আঠারো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের মলয়নগর হাউজিং কমপ্লেক্স মাঠে আঠারো সূর্যমণিনগর মহিলা মোর্চার উদ্যোগে অনুষ্ঠিত হয় মহিলা সম্মেলন। এই মহিলা সম্মেলনে উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ তথা এলাকার বিধায়ক রামপ্রসাদ পাল সহ স্থানীয় বিজেপির নেতৃত্বরা। বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বক্তব্য রেখেছেন শুনবো একবার।
আঠারো সূর্যমণি নগর যে আমাদের মহিলা মোর্চা যারা কার্যকর্তা আছে ভারতীয় জনতা পার্টি, তাদের উদ্যোগেই আজকের এই মহিলা সম্মেলন। আমাদের এই মলয়নগর স্থিত আমাদের এই হাউজিং বোর্ড মাঠে এখানে প্রায় আট দশ হাজার মহিলার উপস্থিতি হয়েছে।
সংগঠনের শক্তি পরখ করে নেওয়ার জন্য এই দিন সম্মেলনের আয়োজন করা হয়েছে বলেও জানান তিনি। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।